shakib খানের দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন একজন বাটপার গোপন তথ্য ফাঁস করে দিলেন অভিনেত্রী এলিনা শাম্মী। এলিনা শাম্মী একই বললেন সোশ্যাল মিডিয়ার সামনে। তিনি জানান, তার একাধিক ছবিতে কাজ করে বছর পর বছর ঠিকঠাক পারিশ্রমিক না পাওয়া, বিভিন্ন সময় সঠিক বাজে আচরণ করা সহ নানা কারণে অনন্য মামুনের বিরুদ্ধে এই অভিযোগ করেন তিনি। নাম উল্লেখ না করলেও অনন্য মামুনকে ইঙ্গিত করে তার অনেক ছবিতে শিল্পীদের দিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক দেয়নি। দু চারজন প্রধান চরিত্রে ছাড়া বাকিরা আর তার কাছ থেকে পারিশ্রমিক আদায় করতে পারেননি। অভিনেত্রী এলিনা শাম্মী প্রথম আলোকে বলেছেন, এই ব্যাপারে অভিনেত্রী দাবি করেন, Kashai, radio, pan India movie, Dorod এই তিনটি ছবি থেকে পরিচালক অনন্য মামুনের কাছে প্রায় ২.৫ লাখ টাকা পারিশ্রমিক এখনও পাবেন। দীর্ঘদিন ধরে পারিশ্রমিক পরিশোধ করছেন না। এই অভিনেত্রীর ভাষ্য, শুধু আমি নয়, এমন পাওনাদার ১৬ জন একটি গ্রুপ করছি আমরা। তার বিভিন্ন ছবি থেকে পারিশ্রমিক বাবদ লাখ দশক টাকা পাবো আমরা। দীর্ঘদিন ধরে পারিশ্রমিক দিচ্ছেন না তিনি। শুটিংয়ে শিল্পীকে সম্মান না দেওয়ার অভিযোগে তুলে শাম্মী বলেন, দরদ ছবিতে ১৯ দিন কাজ করছি। কয়েকদিন আগেই দরদ ছবির ডাবিং ছিল, আমি স্টুডিওতে গিয়ে বসে আছি। প্রায় ২ ঘন্টা দেরি করে অন্য একজন মেয়েকে নিয়ে এসে আমার ডাবিং সেই মেয়েকে দিয়ে করানো হলো। এটা কোনো কথা? তিনি আরও বলেন, এখন এটি নিয়ে আন্দোলন করতে হবে। আমি বকেয়া পারিশ্রমিক পাই না পাই, আমি আমার পথ থেকে সরব না। এই ধরনের বক্তব্যকে সবাই একজোট হওয়া উচিত। FHS Media 24।